হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। Gouranga & Mousumi-র হোটেল ফুডে সবাইকে কিন্তু স্বাগত। আমি তোমাদের প্রত্যেক দিনই নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আজকে ভাবলাম চলো আমাদের যে দৈনন্দিন কাজগুলো হয় হোটেলে সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা অনেকেই জানো আমার হোটেল কোথায়, আর তোমরা অনেকেই আসতে চাইছো। যারা যারা আসতে চাইছো তাদের কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে ভিডিওটা। আর অবশ্যই তোমরা আসতে পারো, তোমাদের জন্য আমরা সবসময় আছি। যারা যারা শুধু ভাবো আমরা শুধু ভিডিও বানাই, কোনো কাজ করি না, তাদের বলি আমরা শুধু ভিডিও বানাই না, প্রত্যেকটা কাজ কিন্তু নিজের হাতে সুন্দরভাবে করি। আর যারা যারা ভিডিওটা দেখছো, কারা কারা আমার মতো এত আগুনে তাড়াতাড়ি করে রুটি সেঁকতে পারো একটু কমেন্ট করো প্লিজ। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি। তোমরা যদি না ভালোবাসো তাহলে কখনো এগাতে পারবো না। যখন 47 ডিগ্রি গরম ছিল তখনও আমরা এরকম আগুনের মধ্যেই রুটি সেঁকেছি, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি, কারণ তোমরা আমার পরিবার। প্রত্যেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে আজকে কি বলবো ভিডিওটা এগিয়ে নিয়ে যাচ্ছি। কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি, জানি না তোমাদের কি বলবো আর কি ভিডিও দেব। আস্তে আস্তে করে আমাদের হোটেলের চ্যানেলটাকে তোমরা এত ভালোবাসা দিয়েছো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেকটা মানুষকে, আমার পরিবারের প্রত্যেকটা সদস্যকে তোমরা এত ভালোবাসা দিয়েছো। আর যারা যারা এখনও ভালোবাসা দাওনি তারা ভালোবাসা দিয়ে পাশে থেকো। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা নিয়ে এগিয়ে চলছি পথে। তারপরে এদিকে দেখো তোমাদের সঙ্গে আমি রুটি সেঁকতে সেঁকতে আমার কর্তামশাই কিন্তু পেছনে কাস্টমার হ্যান্ডেল করছে, আর আমার সামনে যে কাস্টমারগুলো দাঁড়িয়ে আছে, আমার সাইডে কাস্টমারগুলো আমাদের দোকানে খাওয়া দাওয়া করছে, আর সামনে যে কাস্টমারগুলো দাঁড়িয়ে আছে তারা কিন্তু পার্সেল নিচ্ছে। আমার হোটেলটা তো তোমাদের অনেকবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছি, তোমরা আমার লং ভিডিওতে দেখতে পেয়ে যাবে। আর আমরা সারাদিন কী কী কাজ করি, সারাদিনে কী কী হয় সব কিছুই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। আমাদের প্রত্যেকটা রান্না কিন্তু তোমরা চ্যানেলে পেয়ে যাবে। তোমরা এত ভালোবাসা দিয়েছো, তাই তোমাদের কাছে ভিডিও শেয়ার করতে প্রত্যেক দিনই ইচ্ছে করে, কারণ তোমরা যদি ভালোবাসা না দিতে তাহলে কিন্তু আমরা ভিডিও কখনোই বানানোর ইচ্ছে থাকতো না, কারণ সারাদিন এত পরিশ্রমের পরে আর ভিডিও বানাতে ইচ্ছে করে না। তাই তোমরা এত ভালোবাসা দিয়েছো, তাই ভাবি রোজ দিনই তোমাদের একটা করে নিত্য নতুন ভিডিও আমি শেয়ার করি। এটা আমি একটা লং ভিডিও দিলাম, সবাইকে অনুরোধ থাকলো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার। এই ভিডিওটা দেখলে তোমরা অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। অবশ্যই রয়েছে কাজের কিসের লাজ, হোক না যেমন কাজ। যারা যারা ইনকাম করছো, কোনো না কোনো কষ্ট করেই তাকে ইনকাম করতে হয়। ইনকামে টাকার জন্য কিন্তু সব কিছু। তোমরা যদি বলো যে না, টাকাই জীবনের সব কিছু নয়, আমি বলবো একেবারে মিথ্যে কথা। টাকা কিন্তু জীবনের সব কিছু। টাকা ছাড়া পুরো দুনিয়া ফাঁকা। টাকা না থাকলে তোমাকে কেউ চিনবে না। আর একটা জিনিস মনে রাখবে, পরিশ্রম কিন্তু কর্মের ফল। পরিশ্রম করলে তোমার সফল তুমি হবেই। তুমি যদি স্বপ্ন দেখো, সেই স্বপ্নটা যদি পরিশ্রম না করো, কখনোই তুমি পূরণ করতে পারবে না। তাই আগে স্বপ্ন দেখতে হবে, তারপরে স্বপ্ন পূরণের চেষ্টা করতে হবে। পরিশ্রম করেই আমাদের এগিয়ে যেতে হবে। প্রত্যেকটা মানুষকেই কিন্তু পরিশ্রম করতে হবে। যে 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 কাজটা করে, যে যার কাজ তার কাছে কিন্তু অমূল্য, তাই না বলো? যে কাজে যে পেশাদার তার কাছে সেই কাজটাই ভালো। আমিও আগে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতাম, কী করে এত আগুনের মধ্যে রুটি সেঁকে, আর এতটা হাতের কায়দা, এই হাত থেকে ও হাত, এই হাত থেকে ও হাত, আমি কখনো পারবো না। কারণ এমনি নর্মাল বাড়িতে রুটি সেঁকা আলাদা, আর হোটেলের রুটি সেঁকা তো সম্পূর্ণই আলাদা। তাই আমি কিন্তু আগে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখতাম। আমার কর্তামশাই বলতো, কোনো কাজ পারিব না পারিব না বলো না, দেখবে একটু চেষ্টা করলে ঠিক পারবে। তারপরে একদিন মনের মধ্যে সাহস নিয়ে বললাম, সরো তো দেখি একটু আমি পারি কি না। তারপরে দেখলাম একটু পুড়ে যাচ্ছে, এদিক ওদিক হচ্ছে। করতে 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 আজকে তোমরা আমাকে পেশাদার মিস্ত্রি বলতেই পারো, কারণ এই হোটেলের হিস্সাদার কুকও আমি। স্বামী স্ত্রী দুজন মিলেই কিন্তু আমরা হোটেলটাকে সম্পূর্ণভাবে গড়ে তুলেছি। আজকে আমাদের 7 বছরের হোটেল। দুজনেই দেখাশুনো করি, বেশিরভাগটাই আমার হাজব্যান্ড দেখাশুনো করে। আমি ওর হেল্পিং লাইফ বলতে পারো, মানে ওর কিছু হেল্প লাগলে সেটা আমি করে দিই। যেমন সব মেয়েরাই হয় স্বামীর অর্ধাঙ্গিনী, তেমন আমিও। চলো আরেকটা রেসিপি তোমাদের দেখাই। এইখানে আমি একটা আটাকে ভালো করে একটা ডিম ফাটিয়ে নুন দিয়ে ভালো করে পাতলা করে গুলে নিলাম। তারপরে দেখো এখানে আমার হাতে রয়েছে দুটো ম্যাগি। ম্যাগিটাকে একবারে সেদ্ধ করে জলটা আমি ঝরিয়ে নেব। তারপরে আর একটা ডিমকে একটু লবণ দিয়ে ফাটিয়ে রেখে দিলাম। আর এইখানে ম্যাগিটাকে কিন্তু একটু তেল দিয়ে শুকিয়ে নিতে হবে, শুকিয়ে মানে ঠান্ডা করে নিতে হবে। তারপরে একে একে সব সবজি যেমন গাজর, ক্যাপসিকাম, বিনস সব দিয়ে কিন্তু আমি একটু ভাজা ভাজা করে ম্যাগি মশলা দিয়ে ম্যাগিটাকে ভালো করে নাড়াচাড়া করে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে দিলাম। তারপর যে আটার বাটারটা করে রেখেছিলাম সেই বাটারটাকে এরকম দিয়ে আমি ঢাকিয়ে দেবো। তারপরে এক পিঠটা আমি উল্টে দিলাম। পিঠটা উল্টে দেওয়ার পরে হালকা করে একটু ডিমকে আমি উপরে ছড়িয়ে দেবো। তার উপরে আমি টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়ে ঢাকা মেরে দেবো। দেখবে কি সুন্দরভাবে তুলতুলে একেবারে একটা রোল পার্ট হয়ে গেল। তার উপরে আমি দিয়ে দিলাম ম্যাগিটা যে ভেজে রেখেছিলাম, একটু টমেটো সস দিয়ে এরকম করে মুড়ে দিলাম। তাহলে আমার তৈরি হয়ে গেল একেবারে রোল এবং তুলতুলে নরম, খেতেও কিন্তু অসাধারণ।
তারপরে দেখো এইসব করে আমি দোকানে বসেছিলাম এক কাপ চা নিয়ে। চা খেতে কার না ভালো লাগে বলো? প্রচণ্ড গরমে চা খেতে হয়তো অনেকের পছন্দ নয়, কিন্তু আমরা যে কাজ করি মাঝে মাঝে একটু চা না খেলেও মন ফ্রি থাকে না। আর আমার এখানে দেখো অবস্থাটা, আগুনের মধ্যে কাজ করতে করতে আমিও কিন্তু লেতিয়ে পড়েছি। কিন্তু এই যে মনের জোর, যদি তোমার মধ্যে মনের জোর থাকে তাহলে কিন্তু তুমি সব কাজে এগিয়ে যাবে। মনের জোরটাই হচ্ছে আসল ব্যাপার। তারপরে আমি এক কাপ চা খেয়ে কিন্তু আরাম করে বসেছিলাম, কারণ কি বলো তো, এখন একটু কাস্টমার কম ছিল, তাই রুটিও অনেক ভেজে আমি স্টক করে রেখেছিলাম। তাই মাটির ভাঁড়ে চা খেতে কার না ভালো লাগে? আমি কিন্তু কখনোই প্লাস্টিকের কাপে চা খেতে পছন্দ করি না, আমার মাটির কাপে চা খেতে ভালো লাগে। বাঙালি বস, মাটির কাপে চা না হলে হয়? মাটির কাপে চায়ে চুমুক দিতে দিতেই কিন্তু আজকে ভিডিওটা শেষ করব। তোমাদের আমি দেখালাম আমাদের পরিশ্রম, আমাদের হোটেলের কিছু কাহিনী। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা কিন্তু ভালোবেসে পাশে থেকো। তোমাদের ভালোবাসা ছাড়া কখনোই আমি এগাতে পারবো না। আর আমার এই মাটির ভাঁড়ের চা তোমরা কারা কারা এরকম মাটির ভাঁড়ের চা খাও আমাকে কমেন্ট করে জানিও প্লিজ। আর ভালোবাসায় ভরিয়ে দাও, সামনের দিকের পথগুলো এগিয়ে চলায় সাহায্য করো। তোমাদের ভালোবাসা ছাড়া আমি কখনো এগাতে পারবো না। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে আর বর্ষাকালও ঢুকে গেছে, যতই বৃষ্টি হচ্ছে গরম কিন্তু ততই হু হু করে বাড়ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার মতো কিন্তু গরমে কেউ চা খেও না, ভুল কাজ করো না, কারণ প্রচণ্ড পরিশ্রম করি বলে চাটা খেলাম। ভালো থেকো, পরে দেখা হবে আবার একটা সুন্দর ভিডিওর সঙ্গে।